বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলাদেশি ভাইরা, আপনাদেরকে স্যালুট, আপনাদেরকে স্যালুট। শেখ হাসিনার মতন একজন বেঈমানকে যে দেশ থেকে তাড়াতে পারছেন, তার জন্য আপনাদেরকে হাজারো লাখো করো অসংখ্য স্যালুট জানাচ্ছি সে বাংলাদেশি আমার ভাইদেরকে, ভাই বোনদেরকে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। শেখ হাসিনার মতন এইরকম ভণ্ড আর কোনো দিন আমরা দেখি নাই, কোনো জায়গায় শুনি নাই। এত মানুষ বেইমান থাকে, এত মানুষ বেইমান থাকে, এত কোন দিন মানুষ বেইমান থাকে নাকি? আলেম বিরোধী একজন বেইমান ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা হইল দেশের, বাংলাদেশের জন্য একজন ভাইরাস স্বরূপ মানুষ ছিল। সে বাংলাদেশ প্রেমী হইতে পারে না, সে বাংলাদেশের ভাইরাস। তাকে দেশ থেকে যে তাড়া করেছেন, তাড়িয়ে দিয়েছেন, অসংখ্য ছেলেটা আপনাদেরকে, অসংখ্য ছেলে। আমি ভারত থেকে বলছি, আমার ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীকে আমি অনুরোধ জানাইতেছি, সে তাকে আপনি বাংলাদেশের থেকে আসা শেখ হাসিনার মতন একজন খারাপ মানুষকে আপনিও দয়া করে তাকে জায়গা দিবেন না, তাকে তাড়িয়ে দিন আমার ভারত থেকে। এরকম পাজির লোককে আমার ভারতে দেখতে চাই না। সে যদি আল্লাহকে মানে না, সে যদি আল্লাহকে মানতো তাহলে বাংলাদেশের মানুষের উপরে, নিরীহ মানুষের উপরে এরকম অত্যাচার হইতো না। যারা নিজের সৎ আদায়ের জন্য দাবি করে তাদেরকে বলে রাজাকার। যারা হক কথা বলে, যে যারা যে কোনো আলেমরা হক কথা বলে তাদেরকে জেলখানায় ঢুকায়। দেলবার সাইদির মতন একজন ভালো মানুষকে তেরো বছর কারাগারে বন্দি রেখে মাইরা ফেলাইছে। এরকম মানুষ আমার ভারতের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি অনুরোধ জানাই, সে যেন ইন্ডিয়ায় থাকতে পারে না, তাকে তাড়িয়ে দিন, তাকে তাড়িয়ে দিন। তাকে এই বাংলাদেশের এই অপবিত্র একজন নষ্ট মেয়েকে আমার ভারতে রেখে ভারত নষ্ট হয়ে যাবে।
বাংলাদেশি ভাইরা, স্যালুট আপনাদেরকে। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে বসে থাকা, জীবন দেওয়া, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।